উয়েফা ইউরো দু হাজার চব্বিশ আজ উনত্রিশে জুন শনিবার। আজ দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হচ্ছে। দেখে নিন আজকের খেলার সময়সূচি এবং বিস্তারিত পরিসংখ্যান। উয়েফা ইউরোর খেলাগুলো টিভিতে সরাসরি দেখতে পাবেন বাংলাদেশের টি স্পোর্টস চ্যানেলে এবং অনলাইনে টি স্পোর্টস অ্যাপসে, ভারতে সনি স্পোর্টস চ্যানেলে এবং সোনি লিভ অ্যাপসে। আজ বাংলাদেশ সময় রাত দশটায় দ্বিতীয় রাউন্ডের খেলায় মুখোমুখি হবে সুইজারল্যান্ড এবং Italy. খেলাটি অনুষ্ঠিত হবে বার্লিনের অলিম্পিক স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। সুইজারল্যান্ড মোট ম্যাচ খেলেছে আটশো ষাটটি, জয় পায় তিনশো চারটিতে, ড্র করে একশো পঁচানব্বইটি খেলায়, পরাজিত হয় তিনশো ষাটটি খেলায়। সুইজারল্যান্ড গোল করেছে বারোশো উনসত্তরটি, গোল খেয়েছে চোদ্দশো সাতাশটি। সুইজারল্যান্ডের বর্তমান ফিফা র্যাঙ্কিং উনিশ। অপরদিকে Italy ম্যাচ খেলেছে আটশো পঁচাত্তরটি, জয় পেয়েছে চারশো ছেষট্টিটি খেলায়, ড্র করে দুশো আটত্রিশটি খেলা, পরাজিত হয় একশো উনসত্তরটি খেলায়। Italy গোল করেছে পনেরোশো বিশটি, গোল খেয়েছে আটশো বায়ান্নটি। Italy র বর্তমান ফিফা র্যাঙ্কিং দশ। দুই দলের ইউরো পরিসংখ্যান। সুইজারল্যান্ডের এটি ষষ্ঠ ইউরো, ম্যাচ খেলেছে একুশটি, জয় পেয়েছে চারটিতে, ড্র করে দশটি খেলা, পরাজিত হয়েছে ষাটটি খেলায়। সুইজারল্যান্ড ইউরোতে গোল করেছে একুশটি, গোল খেয়েছে সাতাশটি। সেরা সাফল্য দু হাজার বিশ ইউরোতে কোয়ার্টার ফাইনাল খেলে। অপরদিকে Italy র এটি এগারোতম ইউরো, মোট ম্যাচ খেলেছে আটচল্লিশটি, জয় পায় বিয়াল্লিশটিতে, ড্র করে উনিশটি খেলা, পরাজিত হয় ষাটটি খেলায়। Italy গোল করেছে পঞ্চান্নটি, গোল খেয়েছে চৌত্রিশটি। Italy ইউরোতে দুইবার চ্যাম্পিয়ন হয়। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে সুইজারল্যান্ড এবং Italy মোট একষট্টি বার মুখোমুখি হয়। সুইজারল্যান্ড জয়ী হয় আটটি খেলায়, Italy জয়ী হয় উনত্রিশটি খেলায়, ড্র হয় চব্বিশটি খেলা। সুইজারল্যান্ড গোল করেছে আটষট্টিটি, Italy গোল করেছে একশো এগারোটি। উয়েফা ইউরোতে সুইজারল্যান্ড এবং Italy একবার মাত্র মুখোমুখি হয়। খেলাটিতে Italy তিন শূন্য গোলে জয়লাভ করে। সুইজারল্যান্ড এবং Italy র মধ্যকার সর্বশেষ পাঁচ আন্তর্জাতিক ম্যাচের ফলাফল। বারোই নভেম্বর একুশ বিশ্বকাপ বাছাই পর্বে সুইজারল্যান্ড Italy র সঙ্গে এক এক গোলে ড্র করে। পাঁচ সেপ্টেম্বর দু হাজার একুশ সুইজারল্যান্ড Italy র সাথে গোল শূন্য ড্র করে। ষোলোই জুন দু হাজার একুশ ইউরো বাছাই পর্বে সুইজারল্যান্ড শূন্য তিন গোলে হেরে যায়। পাঁচ ছয় দু হাজার দশ সুইজারল্যান্ড এবং Italy র মধ্যকার খেলাটি এক এক গোলে ড্র হয়। বারোই আগস্ট দু হাজার উনিশ আন্তর্জাতিক প্রীতি ম্যাচে দুই দলের মধ্যকার খেলাটি গোল শূন্য ড্র হয়। আজ দিবাগত রাত রাত একটায় দ্বিতীয় রাউন্ডের ম্যাচে মুখোমুখি হবে জার্মানি এবং Denmark. খেলাটি অনুষ্ঠিত হবে ডর্টমুন্ডের ওয়েস্টফালিয়া স্টেডিয়ামে।
দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। জার্মানি মোট ম্যাচ খেলেছে এক হাজার পনেরোটি, জয় পায় পাঁচশো পঁচাশিটি খেলায়, ড্র করে দুশো এগারোটি খেলা, পরাজিত হয় দুশো উনিশটি খেলায়। জার্মানি গোল করেছে বাইশশো সাতাত্তরটি, গোল খেয়েছে এগারোশো সাতানব্বইটি। জার্মানির বর্তমান ফিফা র্যাঙ্কিং ষোলো। অপরদিকে Denmark ম্যাচ খেলেছে আটশো একষট্টিটি, জয় পায় চারশোটি খেলায়, ড্র করে একশো আটাত্তরটি খেলা, পরাজিত হয় দুশো একাশিটি খেলায়। Denmark গোল করেছে পনেরোশো পঁচাত্তরটি, গোল খেয়েছে এগারোশো পঁয়তাল্লিশটি। Denmark এর বর্তমান ফিফা র্যাঙ্কিং একুশ। দুই দলের ইউরো পরিসংখ্যান। জার্মানির এটি চোদ্দতম ইউরো, মোট ম্যাচ খেলেছে ছাপ্পান্নটি, জয় পায় উনত্রিশটিতে, ড্র করে চোদ্দটি খেলায়, পরাজিত হয় তেরোটি খেলায়। জার্মানি ইউরোতে গোল করেছে ছিয়াশিটি, গোল খেয়েছে সাতান্নটি। জার্মানি ইউরোতে তিনবার চ্যাম্পিয়ন হয়েছে। অপরদিকে Denmark এর এটি দশম ইউরো, মোট ম্যাচ খেলেছে ছত্রিশটি, জয় পায় দশটিতে, ড্র করে নয়টি খেলা, পরাজিত হয় সতেরোটি খেলায়। Denmark ইউরোতে গোল করেছে চুয়াল্লিশটি, গোল খেয়েছে বায়ান্নটি। Denmark উনিশশো বিরানব্বই সালে একবার চ্যাম্পিয়ন হয়। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে জার্মানি এবং Denmark মোট আঠাশ বার মুখোমুখি হয়। জার্মানি জয় পেয়েছে পনেরোটি খেলায়, Denmark জয়ী হয় আটটি খেলায়, ড্র হয় পাঁচটি খেলা। জার্মানি গোল করেছে পঞ্চান্নটি, Denmark গোল করেছে আটত্রিশটি। ইউরোতে জার্মানি এবং Denmark মোট তিনবার মুখোমুখি হয়। জার্মানি জয় পায় দুটো খেলায়, Denmark জয়ী হয় একটি খেলায়। জার্মানি গোল করেছে চারটি, Denmark গোল করেছে তিনটি। জার্মানি এবং Denmark এর মধ্যকার সর্বশেষ পাঁচ খেলার ফলাফল। দুই জুন দু হাজার একুশ আন্তর্জাতিক প্রীতি ম্যাচে জার্মান এবং Denmark এর মধ্যকার খেলাটি এক এক গোলে ড্র হয়। ছয় জুন দু হাজার সতেরো আন্তর্জাতিক প্রীতি ম্যাচে জার্মান এবং Denmark এর মধ্যকার খেলাটি এক এক গোলে ড্র হয়। সতেরো জুন দু হাজার বারো উয়েফা ইউরোতে জার্মানি দুই এক গোলে Denmark কে পরাজিত করে। এগারোই আগস্ট দু হাজার দশ আন্তর্জাতিক প্রীতি ম্যাচে জার্মানি এবং Denmark এর মধ্যকার খেলাটি দুই দুই গোলে ড্র হয়। আঠাশ মার্চ দু হাজার সাত আন্তর্জাতিক প্রীতি ম্যাচে Denmark জার্মানিকে এক শূন্য গোলে পরাজিত করে। এই হলো আজকের খেলার পরিসংখ্যান। কমেন্টসে জানান আজকের খেলায় কে কে জয়ী হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।